Camtasia দিয়ে ভিডিও এডিটিং কোর্সের নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব ভিডিওর ভিতরে আপনি কিভাবে ওয়াটারমার্ক সেট করবেন। বিভিন্ন প্রয়োজনে বা যখন আমরা চাই যে আমাদের ভিডিওটি কেউ কপি করতে না পারুক, কপি না করুক, তখন দেখবেন যে সেই ভিডিওতে লোগো দিয়ে ওয়াটারমার্ক করা থাকে যাতে এটা কেউ কপি করে তার চ্যানেলে আপলোড করতে না পারে। তো চলুন আমরা এটাকে প্র্যাকটিক্যালি দেখি কিভাবে করা যায়। তো আমরা একটা ভিডিও অলরেডি ইম্পোর্ট করেছি আমাদের ক্যামটাসিয়া ভিডিও এডিটিং সফটওয়্যারে। তো এখানে এই যে ক্যানভাসে আমরা একটা লোগো ইম্পোর্ট করলাম। লোগোটাকে আপনি আপনার প্রয়োজন মতো যে কোনো জায়গায় সেট করতে পারেন, লোগোটাকে বড় ছোট করে নিতে পারেন। তো এটা আপনি লোগো দিয়ে করতে পারেন বা লোগো ছাড়া আপনি যে কোনোভাবেই টেক্সট দিয়েও করতে পারেন। আমরা আগে লোগো দিয়ে দেখি। তো লোগোটা যদি আমরা ভিডিওর মাঝখানে রাখতে পারি বা কোনো সাইডে রাখতে পারি, এখন এটা আমাদের লোগো হিসেবে আছে। যখন আমরা এটাকে ওয়াটারমার্ক করব তখন লোগোটাকে আমাদের হালকা ঝাপসা করতে হবে যাতে ভিডিওটি বুঝতে কোনো রকম অসুবিধা না হয় বা ভিডিওটাতে যাতে দেখতে আমাদের অড না লাগে। তো আমরা এই যে লোগোটা এখানে সেট করলাম, আমরা এখানটাতে যদি এটাকে ওয়াটারমার্ক করতে চাই, জাস্ট এই প্রপার্টিজ থেকে এটাকে ইমেজটাকে সিলেক্ট করলাম। আমরা যদি এন্টার ভিডিওতেই মানে পুরো ভিডিওতে যদি আমরা ওয়াটারমার্ক করতে চাই তাহলে এটাকে আমরা পুরো ভিডিও জুড়ে বড় করে নিতে পারি। বড় করে নেওয়ার পরে এখান থেকে প্রপার্টিজ থেকে অপাসিটি আমরা কমিয়ে দেব। আমরা প্রপার্টিসে গেলাম, এখান থেকে এই যে অপাসিটিটা আমরা প্রয়োজন মতো কমাবো। যতটুকু কমালে ভিডিওটা মানে লোগোটি হালকা হালকা দেখা যাবে আবছা আকারে, অতটুকু আমরা কমিয়ে যখন ভিডিওটা রেন্ডারিং করবো তখন এটা এখানে জলছাপের মতো বা ওয়াটারমার্ক আকারে এটা এখানে থেকে যাবে। আমরা এবার দেখি যে আমরা যদি লোগো না দিয়ে টেক্সট আকারে দিতে চাই তখন আমরা কিভাবে দিতে পারি। আমরা অ্যানোটেশনে চলে গেলাম, এখানে ক্লিক করে দেন আমরা এখান থেকে এটাকে নিলাম, যে কোনো একটা নিতে পারি। নতুন এই যে একটা ট্র্যাকে এটা চলে আসলো। আমরা এখানেও চাইলে এটাকে প্রয়োজন মতো পুরো ভিডিওতে চাইলে এটাকে বড় করে নিতে পারি ভিডিও জুড়ে। দেন এখানে আমরা আমাদের লেখাটাকে লিখতে পারি। এখানে আপনি আপনার চ্যানেলের নাম লিখতে পারেন বা যে কোনো কিছু লিখে এটাকে কপিরাইট আমি লিখলাম সে ফর এক্সাম্পল। এটাকে চাইলে এখান থেকে একটু বোল্ড করতে পারেন, চাইলে এখান থেকে ফন্ট স্টাইলটা চেঞ্জ করতে পারেন। এখানে ক্লিক করলে অনেকগুলো ফন্ট শো করবে। এরিয়াল ব্ল্যাকটা দিলাম, এটা বড় হয়ে গেল। চাইলে ব্ল্যাক কালারের জায়গাতে আপনি অন্য কোনো কালার সেট করতে পারেন ফন্টে।
ফন্ট কালারটা এখানে। তো এটা আমরা করলাম। এখন এটাকে আমরা ভিডিওর এই জায়গাটা থেকে সেট করলাম। এখন এখানে যদি আমরা এটাকে কপিরাইট করতে চাই, দেন এই যে প্রপার্টিজ থেকে আমরা কল আউটে যাব, কল আউটে গিয়ে এখান থেকে অপাসিটিটাকে আমরা কমিয়ে দিব। এখান থেকে যদি অপাসিটিটাকে কমাই তখন আমাদের ভিডিও মানে এই যে টেক্সটের ব্যাকগ্রাউন্ডের অপাসিটিটা কমে গেল, কিন্তু টেক্সটের অপাসিটি কিন্তু কমেনি। তো টেক্সটের অপাসিটি কমানোর জন্য আমরা এখান থেকে এই যে অপাসিটিটা কমাতে পারি। তো আমরা কল আউট থেকে অপাসিটি না কমিয়ে আমরা এখান থেকে এই যে এখান থেকে ডিরেক্টলি, তখন দুইটা একসাথে কমে যাবে। এখান থেকে যদি আমরা অপাসিটিটা কমাই, দেখেন একবারে জিরো করলে জিরো হয়ে যাচ্ছে। এখান থেকে প্রয়োজন মাফিক আমরা অপাসিটিটাকে কমিয়ে দিতে পারি, তখন ভিডিওর উপরে এটা হালকা করে দেখা যাচ্ছে। অর্থাৎ এইভাবে আপনি যে কোনো ভিডিওতে ওয়াটারমার্ক সেট করতে পারবেন যাতে আপনার ভিডিওটি কেউ স্টিল করতে না পারে। তো এই ভিডিও এই পর্যন্তই। See you on.